हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के अज दुनिया जुदा बाश, बहर कार के बाशी बा खुदा बाश। जिस दुनिया अज खुदा गाफिल बुदागन, قماش نقره پر زندوزن آب در کشتی هلاک کشتی است آب اندر زیر کشتی پشتی است। ভাইরা আমার, যারা সূরা ইয়াসিন কন্টিনিউ তেলাওয়াত করেন আপনারা ভালো করে জানেন, সূরা ইয়াসিনের শেষ আয়াতের আগের আয়াত আল্লাহ পাক জানায় দেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ বলেন, গোলাম, আমি আল্লাহ যখন কোনো কিছু সৃষ্টি করার ইচ্ছা করি, কে করে? জবান খোলেন না। আমি আল্লাহ যখন কোনো কিছু সৃষ্টি করার ইচ্ছা করি, আমি আল্লাহ জবান দিয়ে বলি, কুদরতি জবান দিয়া বলি কোন, সাথে সাথে অটোমেটিক ফায়াকুন হয়ে যায়। কিন্তু আমার বান্দাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোন শব্দের দ্বারা বানাই নাই। আমি আল্লাহ আমার ফেরেশতাদেরকে বললাম, ফেরেশতার দল, আমি আল্লাহর কুদরতি অর্ডারে তোমরা আমার বান্দার ডান হাত দিবা, বাম হাত দিবা, আমার বান্দার ডান পাও বানাইবা, বাম পাও তোমরা আমার বান্দার সেট আপ করে দিবা। শরীরের মধ্যে যত অঙ্গ প্রত্যঙ্গ আছে সব কিছু তোমরা আমি আল্লাহর অর্ডারে সুন্দর করে সেট আপ করবা। কিন্তু আমার বান্দার এমন একটা অঙ্গ আছে, ওই অঙ্গটা আমি আল্লাহ ফেরেশতা তোমাদের হাত দিয়ে বানাইব না। আল্লাহ পাক ফেরেশতাদের ডেকে ডেকে বলে, ফেরেশতার দল, তোমরা শুনে রাখো, তোমরা জেনে রাখো, আমার বান্দা কপাল দিয়ে আমি আল্লাহর কুদরতি কদমে সিজদা দিবে, আমার বান্দা জবান দিয়ে আমি আল্লাহর নাম স্মরণ করবে, আমি আল্লাহর নামের জিকির করবে, এমনকি আমার বান্দা নামাজের মধ্যে সূরা ফাতিহা পাঠ করবে, আমার বান্দা জবান দিয়া আমি আল্লাহর কুদরতি কদমে সিজদা দিয়ে বলবে সুবহান রাব্বিয়াল আ'লা। আমার বান্দা দুনিয়ার জমিনে বিপদে পড়বে, বিপদে পড়ে গিয়া আমি আল্লাহকে ডাকবে, মুনাজাতের মধ্যে আমি আল্লাহকে স্মরণ করবে, আমি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবে। এর নবীর উম্মতের দল, আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলে, ফেরেশতার দল, তোমরা জেনে রাখো, তোমরা শুনে রাখো, আমি আল্লাহর কুদরতি অর্ডারে তোমরা আমার বান্দার সব কিছু বানাইবা। আমি আল্লাহর সাত আসমান সাত জমিনকে আমি আল্লাহ সৃষ্টি করতে কোথাও আমি আল্লাহর কুদরতি হাতের স্পর্শ দিই নাই, কিন্তু আমার বান্দাকে আমি আল্লাহ তো মহাব্বত করি, আমার মহাব্বতের বান্দাকে আমি আল্লাহ তো মহাব্বত করি। ও ফেরেশতার দল, তোমরা গোটা অস্তিত্ব আমি আল্লাহর কুদরতে সেট আপ করলা, কিন্তু এই সুন্দর চেহারাটা ও ফেরেশতা আমি আল্লাহ তোমাদের হাত দিয়ে বানাইব না, বরং আমি আল্লাহর কুদরতি হাতের স্পর্শে আমার বান্দার সুন্দর চেহারাটা আমি আল্লাহ নিজে সাজাইব। আল্লাহু আকবার। কেমন মহাব্বত করলেন রে যুবক ভাই। আজকে আপনার আমার এই সুন্দর চেহারাটা আল্লাহ পাক নিজ কুদরতি হাত দিয়ে বানাইছেন, যার ফলে আল্লাহর কুদরতি হাতের স্পর্শ এই সীমানায় লাগার কারণে আল্লাহ পাক গোটা সমস্ত সৃষ্টি মাখলুকাতের উপর আল্লাহ পাক আমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। আল্লাহু আকবার বলেন। এরে নবীর উম্মতের দল, এবার বুঝে থাকলে বলেন, জবান খুলে বলেন, মহাব্বত করে আদর করে ভালোবেসে কে বানাইছেন? সন্দেহ আছে? দ্বিতীয় নাম্বার জবাব, আল্লাহর ইবাদত কেন করবেন? দ্বিতীয় নাম্বার জবাব, এরে নবীর উম্মতের দল, আমি আপনাদের সংক্ষেপে সংক্ষেপে আমি আপনাদের বুঝাই দিতে চাই, মায়ের গর্ভ থেকে নিয়ে একেবারে মৃত্যুর আগ পর্যন্ত বান্দার জন্য যত নিয়ামত দরকার প্রয়োজন, যত নিয়ামত প্রয়োজন, জবান খুলে বলেন কে ব্যবস্থা করেছে? আল্লাহ ছাড়া কেউ ব্যবস্থা করেন না রে মুমিন। আল্লাহ পাক বান্দাকে অসংখ্য অগণিত নিয়ামত দান করার পর আল্লাহ বান্দাদের সাথে দুইটা চ্যালেঞ্জ করলেন। জবান খুলে বলেন কয়টা? আঙ্গুল তুলে দেখান কয়টা? সবাই আঙ্গুল তুলে দেখান, বলেন না কয়টা? কেউ হাত তুলে নাই, উঁচু করে তোলেন, বলেন না কয়টা? আল্লাহ পাক অসংখ্য অগণিত নিয়ামত দান করার পর বান্দাদের সাথে দুইটা চ্যালেঞ্জ করলেন। এরে নবীর উম্মতের দল, আল্লাহ পাক মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের মধ্যে জানাই দেন, মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের 13 নম্বর পারার 18 নম্বর পৃষ্ঠা সূরা ইব্রাহিমের মধ্যে আল্লাহ পাক বান্দাদের সাথে নিয়ামত দিয়ে এক নাম্বার চ্যালেঞ্জ করলেন। বলবো বলবো, জবান খুলে বলেন আল্লাহু আকবার। ভাইরা আমার, আল্লাহ পাক বলেন ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ আল্লাহ বলেন, গোলাম, আমি আল্লাহ তোমার জন্য এত অসংখ্য অগণিত নিয়ামতের ব্যবস্থা করেছি। আমি আল্লাহর নিয়ামতগুলো, অসংখ্য অগণিত নিয়ামতগুলো গণনা শুরু করবা। আজ হয়ে যাবে, কাল হয়ে যাবে, পরশু হয়ে যাবে, সপ্তাহের পর সপ্তাহ চলে যাবে, মাসের পর মাস চলে যাবে, বছরের পর বছর, যুগের পর যুগ চলে যাবে, কিয়ামতের পর আবারও কিয়ামত ঘটবে। আল্লাহ বলেন, লা তুহসুহা, ও গোলাম, আমি আল্লাহর দেয়া নিয়ামতগুলো গণনা শুরু করবি, কখনো তা শেষ করতে পারবি না। আল্লাহ এবার দ্বিতীয় নাম্বার চ্যালেঞ্জ করলেন। যারা সূরা রহমান তেলাওয়াত করতে জানেন বা জানেন না, রেকর্ডের মাধ্যমে যারা আপনারা শ্রবণ করেছেন সকলেই বলতে পারবেন। আল্লাহ পাক মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা রহমানের মধ্যে বারবার বলেন, ফাবি আই আলাই রাব্বিকুমা তুকাযযিবান, ফাবি আই আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ জানাই দেন, গোলাম, আমি আল্লাহ অসংখ্য অগণিত নিয়ামত দিলাম। এক নাম্বার চ্যালেঞ্জ করলাম, গণনা করে শেষ করতে পারবে না। এবার দ্বিতীয় নাম্বার চ্যালেঞ্জ শুনে রাখ। আল্লাহ বলেন, গোলাম, আমি আল্লাহর এই অসংখ্য অগণিত নিয়ামতের মধ্যে তুই কোন নিয়ামতকে অস্বীকার করবি? আল্লাহু আকবার বলেন, অস্বীকার করতে পারবেন? আল্লাহ বলেন, ফাবি আই, কোন নিয়ামতকে তুই অস্বীকার করবি? আল্লাহর কোন নিয়ামতকে অস্বীকার করার সুযোগ নাই। সুস্থতা কত বড় নিয়ামত, অসুস্থ হইলে টের পাওয়া যায়। আজকে যারা এই পিরোজপুর শহরে মঠবাড়িয়ার পৌর অঞ্চলে যত বড় বড় হসপিটাল আছে, যত বড় বড় হাসপাতাল আছে, ক্লিনিক বলেন না কেন, বড় বড় ডাক্তারের চেম্বারে যারা সিরিয়াল দেয় তারাই বোঝে আল্লাহর পক্ষ থেকে সুস্থতা কত বড় নিয়ামত। যারা স্ট্রোকের রোগী হইয়া, প্যারালাইসিসের রোগী হইয়া, অঙ্গহানি হইয়া ঘরের ভিতরে যারা আবদ্ধ হয়ে আছে তারাই বোঝে সুস্থতা কত বড় নিয়ামত। এরে নবীর উম্মতের দল, এই যে আমি আলাউদ্দিন উসমানী আপনাদের সামনে কথা বলতেছি রে যুবক ভাই, এই যে অনর্গল কথা বলতেছি, আমার কথাগুলো মাইকে সাপ্লাই হয়। বেশি কথা বলার কারণে এই মেশিনগুলো গরম হয়, বাতাস দিয়ে আবার ঠান্ডা করা লাগে, ঠান্ডার জন্য ফ্যানের বাতাস ব্যবহার করা লাগে। এরে নবীর উম্মতের দল, অধিকাংশ মেশিনগুলা তেল, পেট্রোল, অকটেন, মোবিল ছাড়া চলে না রে মুমিন। কিন্তু জিব্বা নামের মেশিন দিয়া এই যে কথা বলতে শেখার পর এত অসংখ্য অগণিত কথা বললাম রে মুমিন, বৃদ্ধ বাবাজিরা 40, 50, 60, 80 বছর পার হয়ে গেল, 90 বছর ধরে বাবা অনর্গল কথা বললেন, মৃত্যুর আগ পর্যন্ত কথা বললাম রে বাবা। এই যে অনর্গল কথা বলতেছি, বেশি কথা বলার কারণে আমার জিহ্বা নামের মেশিনটা একটু গরম হয় না। এই জিহ্বা নামের মেশিনটা এক সেকেন্ডের জন্য বন্ধ হয় না রে যুবক। বেশি কথা বলার কারণে এই জিহ্বা নামের মেশিনটা সেকেন্ডের জন্য একটু অসুস্থ হয় না। কথা বলেন ঠিক কিনা? এরে নবীর উম্মতের দল, জবানটা খুলে ঈমানের পাওয়ার নিয়ে উচ্চ কণ্ঠে বলবেন যদি আল্লাহকে মহব্বত করে থাকেন। এরে নবীর উম্মতের দল, এই যে জিহ্বা নামের মেশিন দিয়া অনর্গল কথা বলতেছি রে যুবক ভাই, দুনিয়ার জমিনে অধিকাংশ মেশিনগুলা তেল পেট্রোল অকটেন মোবিল ছাড়া চলে না, কিন্তু এই জিহ্বা নামের মেশিন দিয়া এই যে অনর্গল কথা বলতেছি রে যুবক ভাই, জবানটা খুলে বলবেন, এই জবানটা খুলে বলবেন, এই জিহ্বা নামের মেশিন দিয়ে যে এত অনর্গল কথা বলতেছি, তেল পেট্রোল অকটেন মোবিল ছাড়া এই জিহ্বা নামের মেশিনটা কার কুদরতে চলে? দুইটা হাত তুলে বলেন না কার কুদরতে চলে? আর একটু আওয়াজ করে বলেন না কার কুদরতে চলে? কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হাল তুহি মেরা নিগাহদার, ইয়া ইলাহি তু মেরা মাবুদ है, ইয়া ইলাহি তু মেরা মাশুক है। ভাইরা আমার, আল্লাহ পাকের ইবাদত কেন করব? দ্বিতীয় নাম্বার জবাব পাইলাম, নিয়ামত দেওয়ার মালিককে। এইবার তৃতীয় নাম্বার জবাবটা একটু মুখস্থ করে নেন রে বাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে পারতেন আপনাকে আমাকে আল্লাহ পাক বিধর্মীর ঘরে সৃষ্টি করে ঈমান হারা বানাইবেন। আল্লাহ চাইলে পারতেন, ক্ষমতা ছিল কি ছিল না? আল্লাহ পাকের ক্ষমতা ছিল, শক্তি ছিল রে মুমিন। কিন্তু আল্লাহ পাক আপনাকে আমাকে আল্লাহ পাক বিধর্মীর ঘরে সৃষ্টি করেন নাই, ঈমান হারা বানান নাই রে মুমিন। বরং আল্লাহ পাক আপনার আমার সিনার মধ্যে ঈমানের মতো মহাদৌলত ফিট কইরা জবান খুলে বলেন, দুনিয়ার জমিনে মুসলিম বানাইলেন কি? আর একটু আওয়াজ করে বলেন না, মুসলিম বানাইলেন কে?
ওই খুঁটি নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি সারায় রেখেছো। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ হাতে এঁকেছো। ওগো আল্লাহ, শুকুর তোমার, আমারে যে মুসলিম করেছো। আল্লাহু আকবার। তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছো প্রাণ, গাইতে দুনিয়ায় তোমারই গান। হো হো হো, তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছো প্রাণ, গাইতে দুনিয়ায় তোমারই গান। এই দুনিয়ার বুকে যারে দিয়েছ জনম, এই দুনিয়ার বুকে যারে দিয়েছ জনম, আর মরণ খাতায় নাম লিখেছো। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো। ভাইরা আমার, চলবে চলবে। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। ও হো হো, তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। আজ নিশি রাতের ওই দূর নীলিময়, আজ নিশি রাতের ওই দূর নীলিময়, তুমি আলোর প্রদীপ খানি জ্বেলেছো। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো। জবানটা খুলে বলেন না আল্লাহু আকবার। ভাইরা আমার, এবার যদি আপনারা আমার কথাগুলো বুঝে থাকেন রে মুমিন, আল্লাহ পাক ইবাদতের আদেশ দিলেন রে যুবক ভাই। ইবাদত কেন করব? তিনটা জবাব দিলাম। আল্লাহ পাক ভালোবেসে মহব্বত করে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন কে? এক নাম্বার জবাব পাইলাম। দ্বিতীয় নাম্বার জবাব, নিয়ামতের ব্যবস্থা করেছেন কে? আপনার আমার সিনার মধ্যে ইমানের মতো মহাদৌলত ফিট কইরা মুসলিম বানাইলেন আল্লাহ। এরে নবীর উম্মতের দল, আমার কথাগুলো বুঝে থাকলে এবার উচ্চ কণ্ঠে জবাব দিবেন, দিলটা নরম করে উচ্চ কণ্ঠে জবাব দিবেন, জবানটা খুলে উচ্চ কণ্ঠে জবাব দিবেন, আওয়াজ করে জবাব দিবেন, কেউ জবানটা বন্ধ রাখবেন না রে বাবা। ইমানের পাওয়ার নিয়ে আল্লাহর মহাব্বতে জবাব দিবেন রে যুবক ভাই, ও মঠবাড়িয়া এলাকার যুবক ভাই, সৃষ্টিকর্তা যদি মহান মালিক আল্লাহ হয়, নিয়ামত দেওয়ার মালিক যদি আমার আল্লাহ হয়, ইমানের মতো মহাদৌলত ফিট কইরা মুসলিম বানানোর মালিক যদি আমার আল্লাহ হয়, সব কিছু সেট আপ করার মালিক যদি আমার আল্লাহ হয়, সব কিছু দেওয়ার মালিক যদি আমার আল্লাহ হয়, ও মঠবাড়ি এলাকার যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজি, জবানটা খুলে বলেন না, সব কিছু দেওয়ার মালিক যদি আমার আল্লাহ হয়, ইবাদত করবেন কার? দুইটা হাত তুলে আল্লাহকে দেখায় বলেন না, ইবাদত করবেন কার? আরেকটা আওয়াজ করে বলেন না, ইবাদত করবেন কার? हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयाम के अज दुनिया जुदा बाश, बहर कार के बाशी बा खुदा बाश। जिस दुनिया अज खुदा गाफिल बुदागन, قماش نقره پر زندوزن آب در کشتی هلاک کشتی است آب اندر زیر کشتی پشتی است। ভাইরা আমার, এর নবীর উম্মতের দল, ইবাদত করতে হবে একমাত্র আল্লাহর, ভিন্ন কারণ নয়। কথা বলেন ঠিক কিনা? ওগো নবীর উম্মতেরা, ওই ইয়াজিদি হারা, কোরআন হাদিস ছেড়ে চলো, কোরআন হাদিস ছেড়ে চলো, যখন যাহা চাই মুনি, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। নবী আমার জীবন বনে দিনের লাগি কষ্ট করেন, নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করেন, দান দান শহীদ করিলেন, দান দান শহীদ করিলেন ওহুদেরি ময়দানে। নবী বিনে কে তারাবে পুলসিরাত তুমি জানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত তুমি জানে। ভাইরা আমার।